Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদেরকে টোটো রেজিস্ট্রেশনে কী কী ডকুমেন্ট দরকার এই বিষয়ে আপডেট নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা সবাই জানো যে টোটো নিয়ে একটি বিশাল স্টেপ নিয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট। তো তোমাদের মনে যা ডাউট আছে সব ক্লিয়ার করে দেবো। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমাদের Recruitment Update Official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। তো গোটা রাজ্য টোটো বা রিক্সা নিয়ন্ত্রণে বড় পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। জানিয়ে দেওয়া হয়েছে 30শে নভেম্বরের মধ্যে টোটো বা রিক্সা রেজিস্ট্রেশন করাতে হবে। 30শে নভেম্বরের পর নাম্বার প্লেট ছাড়া টোটো চালানো যাবে না। নির্দিষ্ট আরটিও অফিস বা অনলাইন পোর্টালে parivahan.gov.in এর মাধ্যমে তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। কী কী ডকুমেন্টস লাগবে বলে দিচ্ছি। তোমাদের প্রয়োজনীয় ডকুমেন্টস হচ্ছে আধার কার্ড, ব্যাংকের পাসবই, টোটোর নথি, টোটোর ছবি, ইলেকট্রিক মিটারের নাম্বার, ড্রাইভিং লাইসেন্স, টোটোর মোটরের তথ্য, ডিলারের তথ্য, টোটোর বিল। এছাড়াও অতিরিক্ত ডকুমেন্টস তোমরা নিয়ে যাবে এক্সট্রা। আধার কার্ডের সঙ্গে সংযুক্ত মোবাইল নাম্বার তোমাদের থাকতে হবে। আবেদনকারী ব্লাডের গ্রুপ লাগবে, সক্রিয় ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, টোটোর প্রস্তুতকারকের তথ্য লাগবে, টোটোর মডেল, টোটো chassis number, motor number, motor power, তারপর টোটোর রং কী কালারে, তোমাদের এই সমস্ত ডিটেলস তোমাদেরকে ফিল করতে হবে। প্রথমে আবেদনকারীকে স্থানীয় আরটিও অফিস বা অনলাইনে ফর্ম জমা দিতে হবে। যাচাইয়ের পর একটি রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হবে। একই সঙ্গে টোটোর ফিটনেস সার্টিফিকেট বা ইন্স্যুরেন্স বাধ্যতামূলক করা হয়েছে। কীভাবে হবে টোটো রেজিস্ট্রেশন? প্রথমে টোটোর মালিককে টোটো এনরোলমেন্ট নাম্বারটি দিয়ে অফিসিয়াল পোর্টালে যেতে হবে। সেখানে থাকা লিঙ্কে ক্লিক করে সরাসরি ইন্টারভিউ পোর্টালে যাওয়া যাবে। প্রথমে টোটোর মালিককে টোটোর এনরোলমেন্ট নাম্বারটি তোমাদেরকে, তারপর সেখানে তোমরা রেজিস্ট্রেশন পোর্টালে গিয়ে তোমরা অপশানে ক্লিক করতে হবে। তারপরে এরপরে তোমাদেরকে ড্রাইভারের মোবাইল নাম্বার লিঙ্কে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে তোমাদেরকে কাজটি হয়ে গেলে ওটিপি বসিয়ে ভেরিফাই করতে হবে। তারপর তোমাদেরকে ধাপটি অ্যাপ্লাই ফর 10 ক্লিক করে টোটো ড্রাইভারের আধার কার্ডের নাম্বার লিখে বক্সে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করতে হবে। আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটি যুক্ত, সেখানে ওটিপি দিয়ে সেটি যথাস্থানে সেখানে বসিয়ে ভেরিফাই করতে হবে আধার কার্ড। তারপর তোমাদেরকে আধার কার্ড অনুযায়ী নাম ঠিকানা ধাপে ধাপে ফিল করতে হবে। তারপর তোমাদেরকে পরবর্তী পেজটি খুলে টোটো ডিটেলসে দিতে হবে, অর্থাৎ কোম্পানির নাম, টোটোর গায়ের রং, মোবাইল নাম্বার, মোটর নাম্বার। পরবর্তী পেজে তোমাদেরকে ডিলারের কাছ থেকে কেনা হয়েছে তার নাম ঠিকানা উল্লেখ করতে হবে। নেক্সটে ক্লিক করতে হবে। এবার টোটোর রসিদ আপলোড করতে হবে, ফাইনাল নাম্বারটি সাবমিট করতে হবে, তাহলে বেরিয়ে আসবে তোমাদের সব কিছু। এরপর রেজিস্ট্রেশন নির্দিষ্ট অঙ্কের টাকা পেমেন্ট করলে রেজিস্ট্রেশন তোমাদের কমপ্লিট হয়ে যাবে। 7 দিনের পরে তোমাদের সার্টিফিকেট পেয়ে যাবে। এছাড়াও ওয়েবসাইটে গিয়ে তোমরা লগ ইন করে স্ট্যাটাসটা চেক করতে পারবে। তাছাড়াও আমি ডিটেলসে ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, কী করে তোমরা চেক করবে না করবে। তো তোমাদের যদি কোনো রিলেটিভ বা কোনো ফ্রেন্ডের মধ্যে যদি এই টোটো বা কোনো রিক্সা থেকে থাকে, তো তাদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের গভর্নমেন্ট আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে।